Hello friends, Career Plus YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যে একটি বিগ ব্রেকিং নিউজ কিন্তু উঠে এসেছে। বন্ধুরা, State Bank এ আপনাদের যাদের বই আছে তারা অবশ্যই দেখুন পুরো ভিডিওটা, এবং যারা এসবিআইতে অ্যাকাউন্ট খুলবে বলে ভেবে রেখেছেন তারাও অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন। তো বন্ধুরা, একটি সুখবর নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এডুকেশনাল ভিডিও এবং বিভিন্ন ট্রেন্ডিং নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটির নিচে এরকম একটি রেড কালারের সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, যেখানে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরেই পাশে এরকম একটি বেল নোটিফিকেশন চলে আসবে, সেখানেও ক্লিক করে দেবেন। তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত আপডেট পৌঁছে যাবে। তো বন্ধুরা, আসুন না দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, খবরটি প্রকাশিত হয়েছে নিউজ 18 বাংলা নামক একটি নামি দামি অনলাইন পোর্টালে। তো আমরা সকলে জানি নিউজ 18 বাংলা একটি নামি দামি অনলাইন পোর্টাল। তো বন্ধুরা, এখানে কি বলেছে দেখুন, এখানে ডিসেম্বরের 13 তারিখে এই নিউজটি উঠে এসেছে। বলেছে নেই কোনো ডকুমেন্টের ঝামেলা, মিনিমাম ব্যালেন্সের ঝুঁকিও, বড় ঘোষণা দেশের সবথেকে বড় ব্যাংকের। অর্থাৎ নেই কোনো ডকুমেন্টের ঝামেলা, মিনিমাম ব্যালেন্সের ঝুঁকিও। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে মিনিমাম ব্যালেন্সের প্রবলেমের জন্য কিন্তু অনেকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে। তো অনেকের অ্যাকাউন্ট থেকে অনেক টাকা কেটে নেওয়া হয়েছিল, সেই নিয়ে অনেক ঝামেলাও হয়েছিল। অনেক গরিব মানুষ কিন্তু এতে কিন্তু গরিব মানুষের অনেক প্রবলেম হয়েছিল। দেখুন এখানে কি বলেছে, দেশের সবথেকে বড় ব্যাংকের বড় ঘোষণা। এসবিআই এর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, এবার থেকে এসবিআই এর নতুন অ্যাকাউন্ট খুলতে গেলে লাগবে না কোনো বৈধ পরিচয়পত্র। বিশেষত এই অ্যাকাউন্টের ক্ষেত্রে কোনো মিনিমাম ব্যালেন্সের রাখার শর্ত নেই, অর্থাৎ জিরো ব্যালেন্স রাখতে পারবেন গ্রাহকরা। অর্থাৎ আমরা তো সকলেই জানি যে জিরো ব্যালেন্স অর্থাৎ মিনিমাম ব্যালেন্সের জন্য কিন্তু অনেকের অনেক টাকা কেটে নেওয়া হয় বা এসবিআই থেকে হয়েছে। তো এবার কিন্তু সেই নিষেধাজ্ঞা নেই, অর্থাৎ সেই শর্তটি নেই। দেখুন এখানে বলেই দিয়েছে, বিশেষত এই অ্যাকাউন্টের ক্ষেত্রে কোনো মিনিমাম ব্যালেন্স রাখার শর্ত নেই, অর্থাৎ জিরো ব্যালেন্স রাখতে পারবেন গ্রাহকরা। প্রতীকী ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে 18 বছরের বেশি বয়সীরা এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপরেই অ্যাকাউন্ট হোল্ডারের জমা কাগজপত্রের ভিত্তিতেই স্মল অ্যাকাউন্ট সেভিংস অ্যাকাউন্টে পরিণত হয়ে যাবে। এসবিআই এর পক্ষ থেকে জানা গিয়েছে এই অ্যাকাউন্টে 50,000 টাকার বেশি রাখা যাবে না, অর্থাৎ মান্থলি ট্রানজ্যাকশন কিন্তু আপনারা 50,000, অর্থাৎ একবারে কিন্তু আপনারা 50,000 টাকার বেশি এই অ্যাকাউন্টে রাখতে পারবেন না। তো এখানে বলেই দিয়েছে টাকা তোলা বা ফান্ড ট্রান্সফার 10,000 বেশি করা যাবে না, অর্থাৎ পার মান্থ আপনারা টাকা তোলা বা ফান্ড ট্রান্সফার 10,000 টাকার বেশি কিন্তু করতে পারবেন না।
এক অর্থবর্ষে 1 লক্ষ টাকার অ্যাকাউন্টে ক্রেডিট করায় রয়েছে নিষেধাজ্ঞা। অর্থাৎ এক অর্থবর্ষে অর্থাৎ এক বছরে 1 লক্ষ টাকার অ্যাকাউন্টে ক্রেডিট করায় রয়েছে নিষেধাজ্ঞা। 50,000 থেকে 1 লক্ষ টাকার লেনদেনের ক্ষেত্রে গ্রাহকদের সম্পূর্ণ কেওয়াইসি জমা দিতে হবে, অর্থাৎ নো your customer. তো বন্ধুরা, 50,000 থেকে 1 লক্ষ টাকা লেনদেনের ক্ষেত্রে গ্রাহকদের কিন্তু সম্পূর্ণ কেওয়াইসি জমা দিতে হবে। প্রতি মাসে 4টের বেশি উইথড্রল করা যাবে না এটিএম মাধ্যমে, অর্থাৎ এটিএমে যে আপনারা টাকা তুলবেন প্রতি মাসে 4টের বেশি কিন্তু উইথড্রল করা যাবে না। তো এই হলো এসবিআইয়ের নতুন নিয়ম, অর্থাৎ নতুন রুলস। তো এটা আশা করি সকলেরই উপকার হবে, কারণ অনেকে কিন্তু টাকার অভাবে এসবিআইতে অ্যাকাউন্ট খুলতে পারেন না বা এসবিআইতে কিন্তু মিনিমাম ব্যালেন্স না রাখার জোরে কিন্তু অনেকের টাকা কেটে নেওয়া হয়। তো এর থেকে কিন্তু মুক্তির উপায় এটি। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা অবশ্যই ব্যাংকে গিয়ে খোঁজ করুন, ব্যাংকে গিয়ে বলুন। তো এটা কিন্তু একটি সত্যিই সুখবর। তো বন্ধুরা, এরকমই হেল্পফুল ট্রেন্ডিং নিউজ পেতে এবং এডুকেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।